আঙ্কেল, এটা কি নিছেন? কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দাম চাচ্ছেন কত? আপনি লাস্ট কত পর্যন্ত বললেন?
আমি 80,000 করলাম।
1,80,000। আচ্ছা ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে বাজার?
বাজার হলো আর কাছে ভালো না।
কিনা বেচা নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা চান্দাইকোনা হাটে, গরুর বাজার দেখাবো। প্রচুর বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, এই যে মাঠ কাদা। তো ঠিক আছে, ইনশাল্লাহ দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। কয় দাঁত আপনার এটা? জি, দাঁতে নাই। আচ্ছা, বিশাল বড় গরু, এখনো দাঁতে নাই। দাম দিচ্ছেন কত?
140।
140। কত পর্যন্ত উঠছে আঙ্কেল?
20,000।
20,000, 1,20,000 পর্যন্ত উঠছে। বড় ভাইজান কয়টা নিয়ে আসছেন?
আনছি 9টা।
9টা। এখানে কয়টা আছে?
এখানে আছে একটাই।
এই একটা। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
বিশাল গরু, দুই দাঁত। কত দাম দিচ্ছেন?
এটার দাম কয় 92।
1,92,000। তো দাম বাবাজি কত দূর পর্যন্ত উঠছে?
1,92,000 পর্যন্ত কয়।
আচ্ছা, চাইছিলেন কত?
230।
ও, 230 দাম চাইছে, 1,92,000 পর্যন্ত দাম হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাওয়া 1,80,000।
1,80,000। কত হচ্ছে? কত দূর পর্যন্ত উঠছে?
দাম আপাতত 35 পর্যন্ত আছে।
35 পর্যন্ত। বাজার কেমন আজকে?
আজকের বাজার ভালো নয়।
ভালো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজ কয়টা নিয়ে আসছেন?
চারটে আনছিলাম, বিক্রি করছি।
চারটা। বিক্রি হয়ে গেছে? কয়টা আছে?
একটাও নাই, লস হয়েছে আজকে।
কে?
বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক, এই ভাই কিছু কথা বলতেছে, উনি 2,60,000 টাকাতে এটা বিক্রি করছে, তারপরেও বলতেছে যে লসে বিক্রি করছে।
তা 35,000 লস হয়েছে।
35,000 টাকা লস হয়েছে।
হ্যাঁ, 295 কিনা।
আচ্ছা, এটা কার? এটাও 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 বেচছেন?
এটাও আমার ভাই। হ্যাঁ, না এটা বেশি না, এটা খালি দাম করতে ভাই।
এটা দাম কত চাচ্ছেন?
এটা কয়া দিয়েছি 220, কত 200 ভাঙে একটু জায়গা চাচ্ছে।
220, 200 ভাঙ্গা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা। আপনি কোথায় থেকে আসছিলেন?
আর বাসা ভাই গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
আচ্ছা আঙ্কেল, এটা কি নিছেন? কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দাম চাচ্ছেন কত? দাম কত? 2,60,000। দাম উঠছে কি?
উঠছে 90, 200।
কত দূর পর্যন্ত উঠছে? 90, 1,90,000, 200। এটা কত হয়েছে?
1,05,000। দর্শক, এটা আর এটা এটা
এটার দাম পড়েছে 1,85,000।
1,85,000। দর্শক, 85।
এটা 1,85,000।
এটাও নিছেন? এটা কত? ওটা কত? এটা 1,35,000। আর ওটা 1,40,000। তা আপনি একজন পাইকার হিসেবে চান্দাইকোনা হাটে আজকে বাজার কেমন গেল?
বাজার ভালো না,
বাজার কমই। কিন্নালা পাইকারি বলতেছে বাজার ভালো না, তার মানে গরুর দাম কম। আঙ্কেল কত হলো? কত? কত? 60,000। আঙ্কেল এটা কত হলো? 52,000। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মোষের বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম তিনটা, আর তিনটা বড়।
তিনটা। বিক্রি হয়েছে দুটা?
একটা বিক্রি হয়েছে 94,000।
কত বেচছেন? কত বড় হবে সেটা? এত বড়ই? ও, 94 বেচছেন। তাহলে এটা কিরকম হতে পারে?
এটা কত ভাই? 70।
70। তাহলে এগুলা 50, 60, 70, 50। কত হলো আঙ্কেল? এটা কত হলো? 90। ভালো আছেন? আজকে কতগুলো মোষ কিনছেন?
আলহামদুলিল্লাহ ভাই। চারটা মোষ কিনছি,
চারটা মোষ। এই চারটে না? আচ্ছা, এই যে যেটা শুয়ে আছে এটার দাম কত পড়ছে?
চারটে এক লয় কিনে
চারটে একসাথেই কত পড়ছে?
540,
5,40,000 চারটা। ওই
1,35,000 35 করে।
1 লাখ 30-35 করে পড়লো আর কি, 35 করে পড়লো। মোটামুটি 19-20 প্রায় সমানই কয়েকটাই না? আচ্ছা, এগুলা কোথায় জবাই হবে?
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা। আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম সাইফুল ব্যাপারী।
সাইফুল ব্যাপারী ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই চারটে মোষ কিনছে 5,40,000 বললেন না? 5,40,000। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম দেই নেই আমি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত আঙ্কেল?
85,000।
1,85,000। বাবার দাম কত পর্যন্ত উঠছে?
60-62।
60-62 পর্যন্ত উঠছে। দুই দাঁত একটা গরু, একদম দেশি, 1,60,000 টাকা পর্যন্ত বলছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছি 1.5 লাখ।
1.5 লাখ। এ পর্যন্ত কত উঠছে?
30, 35, 40।
30-35 পর্যন্ত দাম উঠছে। দর্শক, এই গরুটা দাম হচ্ছে এই গরুটা যে আপনি দেখলেন, পছন্দ হয়েছে আপনার?
আমার পছন্দ।
আপনি লাস্ট কত পর্যন্ত বললেন?
আমি 80,000 পেলাম।
1,80,000। আচ্ছা, ওই ভাই কত চাইছে?
আছে যে 30,000।
2.30 চাইছে।
হ্যাঁ।
আর আপনি 1,80,000 বললেন। তো ভাই কি মনে হয় আর কিছু আগাইলে দিয়ে দিত না?
ভাইয়ের বোনকে বা হবো।
ভাইজান, দুইয়ের উপরে যাওয়া লাগবে। তো বাজার কেমন মনে হচ্ছে? আচ্ছা, আপনি ক্রেতা হিসেবেই বলেন তো, আজকে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার ভালো।
বাজার ভালো। ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে বাজার?
বাজার হলো
কিনা বেচা নাই, বাজার আসলে একটু নরমই, বুঝছেন তো? 1,80,000 এই ভাই বলছে, তো এখন পর্যন্ত দেয়নি। আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি হলো কুৎসা।
গরুটা নিয়ে কি আপনি ও, কুরবানির জন্য পালবেন?
পালমু।
দাঁত আঙ্কেল? দুই দাঁত। দাম কত দিচ্ছেন?
হ্যাঁ?
দাম চাচ্ছেন কত?
দাম তো 230।
230। কত পর্যন্ত উঠছে?
90, 92, 1 লাখ।
90, 92, 1,90,000 পর্যন্ত দাম উঠছে। এটা বিক্রি করে নেই উনি, নিয়ত দুই হলে বিক্রি করবে। দর্শক, একদম পিওর খাঁটি দেশি গরু, একদম হুষ্টপুষ্ট, অর্থাৎ পিটে না গরু। কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
22।
1,22,000। কত পর্যন্ত উঠছে? 10-15 পর্যন্ত উঠছে। আচ্ছা, এগুলা গরুগুলো খামারে পালার জন্য খুব উপযুক্ত। কয় দাঁত আঙ্কেল?
দাঁতে নাই আঙ্কেল।
দাঁতে নাই এখনো? আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাওয়া 250।
জোড়া 250 টাকা চাচ্ছেন। আচ্ছা, কত উঠছে দাম?
20 পর্যন্ত উঠছে।
20 পর্যন্ত উঠছে। আচ্ছা দর্শক, ফিজিয়ান, ওটা একটু ক্রস, ক্রসের ভিতরে জোড়া 250 চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা? এই দুটা খাসি কয় দাঁত করে আছে এগুলা? এটা চার দাঁত, ওটা দুই দাঁত। ভিজছে কে? বৃষ্টি আসছিল। আচ্ছা, জোড়া কত চাচ্ছ?
যাচ্ছে 48।
জোড়া 48। বেচা?
বেচা কয় 42।
হ্যাঁ,
42, 41।
42 41 দাম বলছে, তাও দাও নাই বাবা। হ্যাঁ বাবা, দুটা কত নিবা?
এই দুটা 32 দিবেন।
ছোট করে বলো।
30,000 টাকা দেন।
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত করে কাকা।
আচ্ছা দেখি দাঁতের দাঁতটা দেখি। আচ্ছা হ্যাঁ, আর এটা দেখি দেখি, এটা দেখি নাই, ভালো করে দেখাও।
বিড়ি খাও, হেতো দাও কাকা, ভালো মুখলে ধরো।
না, এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই,
এই দেখ,
এটা চার দাঁত। আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে
আচ্ছা, দুটো কত চাচ্ছেন?
চাওয়া 38,000।
দুটো? হ্যাঁ, 38,000।
38।
কোনটা কত একটু বলেন তো দেখি শুনি, কোনটা কত?
20,000 আর হলো 18,000।
20,000 আর 18,000।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, কত নেবেন দুটা? আমি দুইটা নেব।
দুটোই নেবে।
হ্যাঁ
বলেন কত দেবেন? কোন কোন?
হ্যাঁ, 25,000 নেন।
25 না, বেশি বলতেছে, 30 পার দিতেছে পারে না বাবা, না।
হ্যাঁ,
যেটা আপনি নেবেন না,
26 দেন, 26-এ দিয়ে দেন।
যদি আপনি নেন বুঝছেন, 32,000 টাকা নেব।
হ্যাঁ, না, দাম হয়ে গেছে, দিয়ে দেন।
ও কাকা বেশি বলতেছে কাকা, বেশি বলতে
হ্যাঁ, বেশি বলতেছে না, আমার থেকে কম বলতেছে।
না, না কম বলে নাই।
দেন, আমি কত বলছি?
আপনি বলছেন 26, আর আমি বলে দিচ্ছি 32।
হ্যাঁ 26। আর এখানে সাপ নিবে কত?
400 টাকা, 400 টাকা, দুটোই 400।
দুটো কত? দুটার 400। তাহলে ওই ধরেন 26.5 পড়ে গেল।
7.5
আমার নিয়ে যাইতে আবার 500-700 টাকা খরচা হবে।
তা হবে।
তো চান্দাইকোনা হাটে আসছি বগুড়া থেকে, তো এইটুকু হলে দেন।
ধরেন 28,500 দাম,
26,000, 26,
500 দিয়ে দিন যান,
28,000,
26,000। না না, 500 দেবো না, না আমি আর দেবো না দর্শক, না না
500 দিয়ে দিন যান। এবার যান, আমি 500 টাকা দিন যান। চাচা, আমি 22 টাকা 500 টাকা দিচ্ছি যান।
না, 500 আর দেবো না, 26,000। দেখি হাটে বেড়ান তো, হাঁটান নেন, হাঁটান দেখি কি অবস্থা দেখি।
500 দিয়ে দিবেন যান।
দর্শক 26,000। একটা হলো একটু বড় আর একটা একটু ছোট, কিন্তু দুটোই চার দাঁত, দুটোই চার দাঁত।
দুটোই চার দাম। জি
দর্শক আমাদের এই ছাগল দুটা হয়ে গেল। আমরা আকিকার জন্য এই ছাগলটা নিয়ে নিলাম এই ভাইয়ের থেকে। দেন ছাপাই দেন।
হ্যাঁ, সাবাস।
আপনি একটু সিএনজি তো উঠাই দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে খুব পেরেশানি গেছে, বৃষ্টি। এই চান্দাইকোনা হাটে গেছি, হুড়মুড়ি বৃষ্টি আসছে।
কিন্তু আমাদের এখানে তো বৃষ্টি নাই।
তো বৃষ্টি এইদিকে বগুড়াতে নাই, তা কিন্তু শেরপুরের ওমরে থেকে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে গেছি, যাইয়া আমার দর্শকদের জন্য হাটের গরুর বাজার তুলে ধরলাম। তারপরে দুটা খাসি কিনলাম, খাসি নিয়ে আবার সিএনজি দিয়ে এইমাত্র আসলাম। রাইখে তো করলাম যে তাহলে বাজারটা সারি। এখন মেহমানদের জন্য আজকে বাজার, কালকে আবার মেহমানদারি। তো তাহলে আমার দর্শকদের জন্য একটু বাজার দরটা তুলে ধরি।
আচ্ছা,
তো ঠিক আছে, এই সাদা চিনি কত করে কেজি?
সাদা চিনি 105 টাকা।
105 টাকা সাদা। লালটা কত?
লালটা আপনার 120।
120 টাকা। এটা কি চাল?
এটা আপনার 28 চাল, আপনার 64।
28। কত? 64। তাহলে বস্তা রাখা যাবে কত?
বস্তা আপনার 1600।
50 কেজি চালের বস্তা কত রাখা যাবে?
50 কেজি চালের বস্তা ওই আপনার 3170 টাকা।
3170 টাকা। আচ্ছা, আমাদের একটু মেহমান বেশি তো 50 কেজি লাগবে। আচ্ছা, তারপরে ওটা কি ছোলা বুট?
হ্যাঁ, 100 টাকা।
ছোলা বুট কত করে? আচ্ছা, পোলার চাল এটা কত?
পোলার চাল আসবে আপনার ভালোটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, আর নর্মালটা কত?
নর্মালটা আসবে আপনার 110 টাকা।
110 টাকা। এটা কি হলুদের গুঁড়া?
হ্যাঁ, হলুদ আপনার বার্মা পিওর আপনার আসবে 400 টাকা।
কত করে কেজি? 400 টাকা কেজি বার্মা।
হ্যাঁ
আচ্ছা, মরিচের গুঁড়া ভালো হবে?
হ্যাঁ, 380 টাকা।
কত করে কেজি? 380 টাকা। ডাল, মসুর ডাল এটা কত?
এইটা আপনার 160।
আর বড়টা
100 টাকা।
100 টাকা। মুগ ডাল
170, 170।
170। বুটের ডাল
বুটের ডাল আপনার 115।
115। এটা কি ডাল?
মাসকালাই 170।
মাছ ডাল কত? 170। আচ্ছা, ধনের গুঁড়া কত করে কেজি?
ধনের গুঁড়া আপনার 360 টাকা।
360 টাকা। এখন মশলায় আসি। সাদা এলাচ কত?
সাদা এলাচ আসবে আপনার 5100 টাকা।
5100 টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে শ আসলো কত?
ওই আপনার 520 টাকা।
520 টাকা। জিরা এক কেজি কত?
জিরা 1 কেজি 600।
600। কালোটা এক কেজি কত?
2860।
2860। দারচিনি এক কেজি কত?
520।
520। এই ছিল দৈনন্দিন বাজার, যেটা সব সময় লাগে আমার দর্শক বলতে চায়। এখন 5 লিটার বসুন্ধরা বলো আর তীর বলো, 5 লিটার কত হবে?
910 টাকা।
910 টাকা। 2 লিটার কত? 1 লিটার কত?
1 লিটার আপনার 187 টাকা। 2 লিটার আসবে 375।
187, 375। এই ছিল আমাদের বাজার দর।
বাবা, আমাদের বাজার হয়েছে কমপ্লিট?
হ্যাঁ, মোটামুটি কমপ্লিট সব।
সব মোটামুটি।
হ্যাঁ, কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এগুলা এক বস্তাতে যাবে?
হ্যাঁ, এক বস্তায় যাবে।
আচ্ছা, আর তাহলে বস্তা হবে তিনটা, চালের দুইটা আর ইয়েটা।
হ্যাঁ, তিনটে, চালের দুটো আর এগুলো আপনার এক বস্তা হলে।
আচ্ছা, তা আমাদের টোটাল বিল আসছে কত?
টোটাল বিল আসছে ৬৬৯৫ টাকা।
৬,৬৯৫।
হ্যাঁ।
এত টাকা আসলো। দেখি বাবা কোনটা কত বললো তো একটু।
চাল ৫০ কেজি আসছে ৩১৬০ টাকা।
আচ্ছা আচ্ছা
বুট ডাল ৩ কেজি ৩৪৫, মসুর ডাল ৩ কেজি ৩০০ টাকা, মুগ ডাল আপনার ৩ কেজি ৫১০ টাকা, তেল ৪ লিটার ৭৫০ টাকা, মরিচ হাফ কেজি ১৮০ টাকা, হলুদ ২৫০ গ্রাম ১০০ টাকা, ধনিয়া হাফ কেজি আসছে ১৮০ টাকা, জিরা ২৫০ গ্রাম ১৫০ টাকা, সাদা এলাচ ৫০ গ্রাম ২৬০ টাকা, আপনার কালো এলাচ ৫০ গ্রাম ১৫০ টাকা, দারচিনি ১০০ গ্রাম ৫০ টাকা, তেজপাতা ৫০ গ্রাম ১০ টাকা, লবণ ২ কেজি ৭৫ টাকা, লং ২৫ গ্রাম ৪৫ টাকা, গোলমরিচ ২৫ গ্রাম ৪০ টাকা, ডাল মশলা ১০০ গ্রাম ৪০ টাকা।
আচ্ছা আচ্ছা,
টোটাল বিল আসছে ৬৬৯৫।
৬,৬৯৫। কোনোটা ছাড়া পড়ে নাই তো?
না না না, মোটামুটি সব আপনার।
আচ্ছা ঠিক আছে, এলে লিস্ট ধরে একটা বস্তা তুলে দাও।
আচ্ছা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তুমি ছাত্র মানুষ, এখন কি ব্যবসা করো না লেখাপড়া করো পাশাপাশি?
ব্যবসাও করি, লেখাপড়া করি পাশাপাশি।
লেখাপড়াও করো। আচ্ছা, তুমি ছাত্র মানুষ, আমি আজকে তোমার কাছ থেকেই বাজার করব, দাম যা তাই নিবা, সমস্যা নাই। আচ্ছা বলো তো বাবা, ওই রসুন কত করে কেজি?
১২০ টাকা,
১২০ টাকা। আদা কত করে কেজি?
১৬০ টাকা,
১৬০ টাকা। পেঁয়াজ কত করে কেজি?
৭০,
৭০ টাকা কেজি। বড় আলু কত করে কেজি?
২০ টাকা কেজি,
২০ টাকা কেজি। ছোট আলু কত করে কেজি?
৩০ টাকা,
30 টাকা কেজি। কচুর বই কত করে কেজি? 40 টাকা কেজি। শশা কত করে কেজি?
60 টাকা।
শশা 60 টাকা কেজি। আচ্ছা, করলা কত করে কেজি?
করলা 100 টাকা।
100 টাকা কেজি। এটা কি তরি?
তোরে এটা 70।
তরি কত করে কেজি? না, ওটা কি কদর কত করে কেজি?
এটা কদর, এটা 50 টাকা কেজি।
50 টাকা। কাঁচা
কাঁচা আপনার 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওই আমরা 40 টাকা কেজি।
আমরা 40 টাকা।
পটল 60 টাকা।
60 টাকা।
বেগুন 70 টাকা।
70।
পেঁপা
20 টাকা।
20 টাকা। আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের কাঁচা বাজারের রেট। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কিছুক্ষণ আগে আসছি আমরা চান্দাইকোনা হাট থেকে। তো যেহেতু কালকে মেহমানদারি। আচ্ছা বাবা, ইয়া করো, আমাদের মেহমানের সংখ্যা একটু বেশি, পেঁয়াজ দিবা 10 কেজি, বুঝতে পারছো? শুনে নাও, পেঁয়াজ দিবা 10 কেজি, রসুন দিবা 1.5 কেজি, আদা দিবা হলো 1 কেজি।
10 কেজি।
আচ্ছা, এই বড় আলু দিবা হলো 15 কেজি, ঠিক আছে? আর কাঁচামরিচ দিবা 2 কেজি, শসা দিবা হলো 6 কেজি। আচ্ছা, এই হলো আমাদের ইয়া, একটু দিয়ে দাও।
না
আদা 1 কেজি, রসুন কয় কেজি দিছ? 1.5 কেজি না?
1.5 কেজি। 1.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দাও, দাও।
দর্শক, মেহমানের সংখ্যা একটু বেশি হওয়ায় যেহেতু দুটা খাসি, এই জন্য আমরা কিছু আলু দিব আর উপরে, ছোট মানুষ আলু পছন্দ করে। আচ্ছা, কত আসছে?
2000 টাকা।
2000 টাকা। এত কে বলো তো, কোনটা কি দিছ?
রসুন 1.5 কেজি 180 টাকা।
আচ্ছা,
আদা 1 কেজি 160 টাকা।
আদা 1 কেজি 160 টাকা, রসুন 1.5 কেজি,
পেঁয়াজ 10 কেজি 700 টাকা।
পেঁয়াজ 10 কেজি 700।
কাঁচা 2 কেজি 320 টাকা।
আচ্ছা,
শসা 6 কেজি 240 টাকা। আলু 20 কেজি 400 টাকা।
টোটাল কত হয়েছে?
টোটাল 2000।
2000। মেহমানদের জন্য একটু দই নিতে আসছে আর মিষ্টি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
আপনাদের মিষ্টি কত করে?
মিষ্টি 300 টাকা কেজি,
মিষ্টি 300, কম হয় না?
কম হবে না।
আচ্ছা, একদম একদম। আর এই যে দই বড় হাড়ি স্পেশাল
আরে ওটা 250 টাকা।
250 টাকা স্পেশাল। এখানে সব একদম?
সব একদম।
আচ্ছা, আপনি আটটা দই দেন। দই 250 না?
250।
আটটা দই দেন, আর মিষ্টি দেন হলো 5 কেজি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। মিষ্টি 5 কেজি দেন। ঠিক আছে। হ্যাঁ, আমাদের সব মিষ্টি টিষ্টি সব বাঁধে দিচ্ছেন?
হ্যাঁ, প্যাকেট করা হয়েছে।
আচ্ছা, বিল আসছে কত?
বিল আছে 3500 টাকা।
3500।
হ্যাঁ।
5 কেজি আর আটটা দই।
5 কেজি আর আটটা দই।
আচ্ছা, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি বড় ভাই।
আপনি এগুলা কি খেজুর? এটা কি খেজুর?
এটা হলো ব্ল্যাক সাফারি।
ব্ল্যাক সাফারি কত করে?
এটা আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা কি খেজুর?
বড়ই খেজুর, ব্ল্যাক বড়ই।
কত করে?
440।
440। এটা কত করে?
এটা আপনি ইরাকি বস্তা 180।
180। এটা?
জায়েদি 200।
200। আচ্ছা, এগুলো কম দামের না?
হ্যাঁ, এই সামনে।
আচ্ছা, ভালো খেজুর কোনটা হবে এখানে?
কম দাম। মিডিয়ামের ভিতর ভালো নিলে এটা নিতে পারবেন, 550 টাকা কেজি হবে।
আচ্ছা, এটা?
হ্যাঁ, এটাও ভালো, এটা আপনার উপকারী খেজুর।
এটা কি খেজুর?
Black safari.
Black safari, original safari?
Black safari. Safari দুই কোয়ালিটি হয়, একটা আছে আপনার 900 টাকা কেজি।
আচ্ছা।
900 টাকারটাও আছে আমার কাছে।
তাহলে এটা আমার জন্য কত করা যাবে বলেন?
400 বিক্রি করি, আপনি 20 টাকা কম দিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি এটা 5 কেজি খেজুর দেন আমাকে।
আচ্ছা।
5 কেজি খেজুর দেন। আচ্ছা, 5 কেজি খেজুরে 200, 250, 500 পিস হবে না?
হ্যাঁ, 500 পিস।
500 পিস হলে 250 মানুষ।
ওরা 440 টাকা।
আচ্ছা, এটা কাটা করে নেন একটু।
কাটা করছি, 245 গ্রাম।
245 গ্রাম। আচ্ছা, 5 কেজিতে হবে তো? 250 লোকে দুই পিস করে দেবো আমি।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
2, 4, 10টা বাঁচবে, আপনার শর্ট পড়বে না।
না, বাঁচলে ভালো, কিন্তু কম পড়লে ভালো না।
ওটা 440 টাকা কেজি।
কই দেখাই যায় না তো, 405, 5 কেজি। আচ্ছা।
45 আছে?
হ্যাঁ, লাগবে, কার্টুন আছে না?
পার হয়ে গেছে। কার্টুনে যে 5 কেজি আপনার মাল 250 গ্রাম মতন বাদ।
আচ্ছা, ঠিক আছে। আগে।
আপনার বিল হচ্ছে 1900 টাকা।
1900 টাকা না? ঠিক আছে, ইনশাল্লাহ। দর্শক, বাজার আজ মোটামুটি এই পর্যন্তই। বাকি দেখা হবে মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।